ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে জবা গাছের খুব সুন্দর এবং ইম্পর্টেন্ট একটি ভিডিও দেখাচ্ছি। অনেকেই এই ভিডিওটা দেখলে উপকৃত হবেন, যাদের মনে কনফিউশন আছে, মানে যারা বুঝতে পারছেন না যে কী সার দেব ফুল আনার জন্য, তাদের জন্য এই ভিডিওটা আমি বানালাম। তো দেখুন ভিডিওটা, আর তার আগে দেখে নিন আমার গাছে যে ফুলগুলো ফুটেছে, মানে বৃষ্টি তো অনবরত হচ্ছেই, মাঝে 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 অনেক অনেক বৃষ্টি হচ্ছে, তারপরেও দেখুন কি সুন্দর করে ফুলগুলো ফুটে গেছে। আর ফুলের ফুল যে হচ্ছে এই যে বৃষ্টির মধ্যে, খালি লক্ষ্য রাখতে হবে যে পোকা যাতে না ধরে। পোকা ধরে গেলে গাছে কিন্তু কুড়িগুলো পুরো খেয়ে শেষ করবে, পাতাগুলো খারাপ হয়ে যাবে, আর যেইখানটা থেকে কুড়ি আসবে সেই জায়গাটাও খারাপ করে দেবে। সেটাকে খালি লক্ষ্য রাখতে হবে যে পোকা যাতে না আসে। আর ফুলের সাইজ দেখুন, সামনে থেকে একদম হাতে ধরে ধরে দেখাচ্ছি, মানে হাতের মধ্যে কিন্তু আটছে না, মানে এতটা ফুল। আর ফুলের মধ্যে একটু জল লেগে আছে, সেটা আমি জলটা ঝাড়িয়ে নিলাম। প্রত্যেকটা গাছের ফুল সুন্দর হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আমি তো বলছি সবসময় বৃষ্টি হোক রোদ হোক, সব সময় আমার গাছে ফুল ফুটেই যাচ্ছে। এত ভালো ফুল ফুটছে, মানে কি বলবো। সকালবেলা উঠেই যে ফুলগুলোকে দেখি তখনই মানে এত ভালো লাগে দেখতে। তবে মাঝে মাঝে যখন বৃষ্টি হয় না, তখন অনেকক্ষণ বৃষ্টির জল পেয়ে না ফুলগুলো তখন খারাপ হয়ে যায়, তখন খুবই খারাপ লাগে যে একটা সারাদিনও হয়তো ফুলটা ফুটে থাকে না, যখন বৃষ্টিটা পড়ে তখন একদম নিচের দিকে ঝুলে পড়ে। তো এখন আপাতত বৃষ্টি নেই, তাই জন্য ভালোই ফুলগুলো ফুটেছে। আর কেন এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে সেটা এই ভিডিওতেই আমি দেখিয়ে দেবো, যে কেন এই কিছুদিন আগে আমি কি পরিচর্যা করেছিলাম যখন ফুলগুলো ফোটেনি তার আগে, সেই পরিচর্যাটা আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন। জবা গাছের মানে আপনাদেরকে কী করতে হবে, জবা গাছের গা প্রথমে গাছের কিন্তু পুরো গ্রোথ করে নিতে হবে, গাছটা যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে। সেই জন্য কি করতে হবে, ভালো করে গাছটাকে খাবার দাবার দিয়ে দিতে হবে। গাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে, যাতে গাছের মাটি একদম শুকিয়ে না যায়, গাছের পাতাগুলো যাতে সবসময় হলুদ হয়ে ঝরে ঝরে পড়তে না থাকে। এইগুলো সমস্ত খেয়াল করলে আপনার কী করতে হবে, ভবিষ্যতে আপনার গাছে অনবরত রেগুলার ফুল পেয়ে যাবেন, যেটা আমি পাচ্ছি রেগুলার। আমি তো ভিডিও দিয়ে আপনাদেরকে একটার পর একটা ভিডিও ছেড়েই যাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে আজকে দুটো ফুল তো তিনটে ফুল চারটে ফুল, এরকম আমি অনেক ভিডিও দিচ্ছি, কিন্তু এগুলো কি আমার রেগুলার ফুটছে। আজকে যেমন এক একটা গাছে এক একটাই ফুল ফুটেছে এগুলো, আর বড় গাছটাতে এই যে অরেঞ্জটাতে দুটো ফুটেছে, আর হলুদটাতে তিনটে বা চারটে, এরকম মানে এক এক দিন এক এক রকম ফোটে। তো গাছের পাতাগুলো দেখুন কতটা ভালো, কতটা সবুজ, কতটা ফ্রেশ, একদম কোনো গাছে পোকামাকড় কিচ্ছু নেই, খুব সুন্দর। আর এই যে হলুদ জবা গাছটা দেখছেন, এর ডালগুলো না সবসময় একটু ছড়িয়ে ছিটিয়েই থাকে। আমি কি করি দেখুন, খুঁটির সাথে দড়ি দিয়ে দড়ি দিয়ে বেঁধে বেঁধে ঠিক করে করে রাখি। এই গাছটা প্রথম থেকেই আমি দেখছি একটু ছড়ানো ছেটানো থাকে এটা। আর এই গাছটা দেখুন অরেঞ্জ জবাটা কি সুন্দর একদম গোছ হয়ে ঝাঁকড়া মতো একদম টাইট হয়ে থাকে, ছড়ানো ছিটানো থাকে না, আর কোনো খুঁটি বাঁধতেও হয় না। আর এই গাছগুলো একটু অন্য ধরনের, এগুলো সমস্ত পুনে ভ্যারাইটির জবা। পুনে ভ্যারাইটির জবা কিন্তু এক একটা একটু আলাদা আলাদা করে পাতাগুলো থাকে, গাছের ডালগুলো আলাদা থাকে। আর টবগুলো দেখুন, যে আট ইঞ্চির টব থেকে আমি শুরু করি প্রথম লাগানো, তারপরে যখন গাছ বড় হয়ে যায় তখন আমি কী করি চোদ্দো ইঞ্চি বারো ইঞ্চি এই সমস্ত টবে বসাই। তো এখন বারো ইঞ্চি চোদ্দো চোদ্দো ইঞ্চির টবের যে মানে যিনি আমাদের টব দিতেন তিনি এখন আবার আসছেন না, তাই জন্য টবগুলো পাওয়া যাচ্ছে না। তো যতটা পারছি যেগুলো যেগুলো আগের ছিল সেগুলোতেই আমি রাখছি। আর যদি না পাওয়া যাচ্ছে একান্ত বড় গাছে বড় টবেতে বসানোর বদলে আমি কী করি বালতি কিনে নিচ্ছি এখন, প্লাস্টিকের যে বালতিগুলো হয় সেই বালতিগুলো আমি লাগিয়ে নিচ্ছি, ওগুলোতে ফল গাছগুলো লাগাচ্ছি। আর এই যে নেট পটটা, নেট পটটা আমার সরানো হয়নি, তো সরিয়ে দেবো। বাদ বাকি সমস্ত গাছের নেট পট কিন্তু আমি সরিয়ে দিয়েছি। নেট পটটা যতটা না রাখবেন ততটাই ভালো হবে, গাছ তত বেশি ভালো হবে। আর গাছের এই যে দেখতেই পাচ্ছেন গাছের গ্রোথ কত ভালো, বড় টবগুলোর গাছগুলো কত ভালো। আর এবার আমি দেখাচ্ছি যে আমি কি সার দিয়েছিলাম। দেখুন আমি ফুল আনার জন্য, এগুলো ফুল আনার জন্য তিনটে সার দিয়েছি। প্রথমে হচ্ছে কলার খোসাকে শুকনো করে নিয়ে তারপরে জলে ভিজিয়েছি অনেকগুলো, প্রায় সাত আটটা। তারপরে দিলাম যে ওয়েস্টেজ চা পাতা আছে সেটাকেও শুকনো করে কিছুটা দিয়ে দিলাম। তারপরে দেখুন শুকনো একদম পেঁয়াজের খোসা, তিনটেই পটাশিয়াম জাতীয় খাবার, এই তিনটে কী করলাম জলের মধ্যে ভিজিয়ে প্রায় এক দেড় ঘন্টা বা একটা রাত আপনারা রেখে দেবেন। তারপরে যখন দেখুন জলটা পুরো থিতিয়ে গেছে, জলের মধ্যে যেই সার জিনিসগুলো দিয়েছিলাম সমস্ত নরম হয়ে গাছ জলের মধ্যে মিশে গেছে। তাও আমি কী করলাম হাত দিয়ে একটু কচলে কচলে নিলাম যাতে ভালো করে আরও সারটা তৈরি হয়। আর এই যে কলার খোসা, এই যে পেঁয়াজের খোসা, চা পাতাটা যে ভিজালেন, এটা আপনারা আরও অন্য গাছেও আপনারা দিতে পারবেন। তা আমি দেখুন কি করলাম ভিজিয়ে তারপরে যে জলটা তৈরি হলো, দেখুন এই লাল জলটা আমি কি করব কিছুটা করে পরিমাণ করে, মানে ছোট টবের জন্য বড় টবের জন্য পরিমাণ মতো কি করছি প্রত্যেকটা টবে দেখুন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে আর কোনো জল মিশালাম না, জল না মিশিয়ে কী করলাম অল্প অল্প করে দিলাম। আর যদি জল মিশান তবে একটু এক মগ ভর্তি ভর্তি দিয়ে দিতাম। তো জল মিশালাম। আর কালারটা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হলো যে সারের রঙটা, কারণ একদম শুকনো করে দিয়েছি তো, শুকনো করে দেওয়ার ফলে যে এই রঙটা কিন্তু ভালো হয়েছে। আর যদি ভেজা ভেজা দিতাম না রঙই আসতো না, এর যে জলটার মধ্যে এই জিনিসটা ভালো করে মিশতোই না, ওটা আলাদা মানে ভেজা ভেজা সাদা সাদা হয়ে যেত জিনিসটা। তার একদম শুকিয়ে নিয়ে আমি এবার দিচ্ছি। এই জন্য কি হয়েছে আমার গাছে যে কুড়িগুলো হয়েছে সে কুড়িগুলো তো ফুল ফুটছেই, এবং যেগুলো কুড়ি আসেনি সেগুলোতেও কিন্তু কুড়ি এসেছে। দেখুন তখন কিন্তু ফুলগুলো আমার একটাও ফোটা ছিল না, আর কুড়ি এসেছিলো। এই যে যেমন হলুদ গাছটাতে কুড়ি এসেছে, অরেঞ্জটাতে কুড়ি এসেছে, আর ওই যে ছোটো ছোটো জবা গাছগুলো দেখছেন ওইগুলোতে হালকা হালকা করে কুড়ি এসেছিলো। এখন এই সারটা দেওয়ার পরে আরও অনেক বেশি পরিমাণে কুড়ি আমার এসেছে এবং অনেক ফুল ফুটেছে। তো আপনারা যাদের ফুল দরকার, ফুল হচ্ছে না, তারা অর্গ্যানিক খাবার হিসেবে এই তিনটে সারের মিশ্রণ অবশ্য করে দিয়ে দিন। আর এর আগে আমি কিন্তু দেখিয়েছি এই যে একটা গাছে আমার কুড়ি আসছে না, সেই গাছে আমি একটা কেমিক্যাল খাবার দিয়েছি, দেখি কবে আমার কুড়িটা আসে। আমি বলেছিলাম যে সাত দশ দিনের মধ্যে কুড়ি চলে আসবে, তো আশা করছি চলে আসবে। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আর আমি মাঝে মাঝে এরকম জবা গাছের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদেরকে দেবো, যেগুলো আমি মানে দিয়ে আমি খুব উপকার পাই সেইগুলোই কিন্তু দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এমন না যে খালি বলে দিচ্ছি গাছে প্রয়োগ করছি না, সেটা নয়, গাছের মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এতে গাছের আমার কোনো ক্ষতি হচ্ছে না। দেখতেই পাচ্ছেন গাছগুলো কতটা ভালো আছে, বেশিরভাগই অর্গ্যানিক খাবার ব্যবহার করছি বলে। তো এরকম আমি আরও যখন ফুল ফুটবে আরও কী কী জবা গাছে করতে হবে সব দেখাবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.